হাই, আমি সুজয়। নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি জয়নগর 4 ব্লকে। এখানে তো আপনারা জানেন শপিং করার অসাধারণ একটা জায়গা জয়নগর 4 ব্লক। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাজারের ভেতর কি কি পাওয়া যায় আর দাম কেমন আর পরিবেশটা কেমন। তোমরা যারা ব্যাঙ্গালোরে রয়েছো বা যারা রুগী দেখাতে নিমান্সে আসো বা জয়দেবাতে আসো, তোমরা কিন্তু অনেক টাইম পাও। অনেকেরও ইচ্ছে হয় শপিং করি, কোথাও একটা যাই, তো কাছাকাছি কিন্তু রয়েছে, জাস্ট 5 থেকে 10 মিনিট টাইম লাগবে অটোতে বসলে কিন্তু আপনারা পৌঁছে যাবেন সেই। তো চলুন শুরু করি আজকের আমাদের shopping blog. Let's start. Hello বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি সেই জয়নগর 4 ব্লকে। এখানে আসলে এই শপিংয়ের মজাই আলাদা, ভিড়, আলো, খাবার সব একসাথেই। তো হাঁটতে হাঁটতে চলুন দেখে নিই এখানে কি কি পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশ পুরো ভরে গেছে দোকানে দোকানে। তো বন্ধুরা এখানে কিন্তু পাওয়া যায় পাঞ্জাবি, কুর্তা, পাজামা, কসমেটিক, খাবার দোকান, সব কিছু কিন্তু একসাথে, আর সব কিছু রয়েছে একেবারে নিয়ারেস্ট আশেপাশেই। আর মেনলি হচ্ছে দামটা কিন্তু আমার তোমার সাধ্যের মধ্যেই কিন্তু পাওয়া যাবে এখানের কালেকশান। জামা কাপড় ছাড়া রয়েছে অনেক অ্যাক্সেসরিজ, এবং মেয়েদের জন্য তো এটা একটা স্বর্গ, মাত্র 50 টাকা, মানে পকেট ফ্রেন্ডলি। আর শপিং করতে করতে যদি খিদে পায়, আর দুই সাইডে রয়েছে সেই ফুড স্টলগুলি, মোস্ট ট্রাই। জয়নগর 4 ব্লকের এই বাজারটি শুধু শপিং নয়, আসলে একটি জমজমাট মিলন মেলা বলতে পারো। আর যারা ট্র্যাডিশনালি জুয়েলারি পছন্দ করেন, এই মার্কেটটা তাদের জন্য একেবারে পারফেক্ট, আর কম দাম আর ফ্রেন্ডলি পকেট। এই যে দেখছেন মেয়েদের সেই কাজল বা লিপস্টিক, খুবই কিন্তু ভালো কালেকশন রয়েছে। ল্যাকমের ভালো ব্র্যান্ডের মাল কিন্তু রয়েছে, খুবই কম রেটে কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে। আপনারা আসলে নিশ্চয়ই জানতে পারবেন এই মার্কেটটা। আরও আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা। আর মাঝে একটাই কথা বলবো, তোমরা যদি ভালো লাগে নিশ্চয়ই একেবারে লাইক বা কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন লাগছে ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কালেকশান রয়েছে মেয়েদের জন্য। এটা এই জন্যই বলেছিলাম এটা হচ্ছে স্বর্গ। দেখতে পাচ্ছ আমার ওয়াইফ রয়েছে, ও কিন্তু খুবই হ্যাপি, যখনই এই মার্কেটে আসে খুবই খুশি হ্যাপি হয়ে যায়, কারণ অনেক অনেক কালেকশান রয়েছে, যা মানে মেয়েদের যা লাগে তাই কিন্তু এখানে রয়েছে এই মার্কেটটাতে। তো ফাইনালি ও দেখছে এখানে কি নেওয়া যায়। আর দেখতে পাচ্ছ অনেক ক্রেতায় ভর্তি, আর এই যে হচ্ছে মানুষের ভিড়, আর এইগুলো কিন্তু পুরো কমপ্লেক্সের ভেতরটা এবং বাইরের পাশটা ফুটপাতও রয়েছে। ফুটপাতেও অনেক কমে কিন্তু অনেক জিনিস পেয়ে যাবে এবং ভেতরে যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু একটু রেট বেশি হবে ফুটপাতের থেকে। 300 টাকা থেকে 200 টাকা, 150 টাকা, 100 টাকা অবধি কিন্তু ভালো ভালো মেয়েদের শার্ট, কুর্তি বলো আর সোয়েটার বলো, অনেক কিছু জ্যাকেট, অনেক কিছু কালেকশান রয়েছে। তোমরা কিন্তু নিশ্চয়ই মোস্ট ভিজিট করবে এই জয়নগর 4 ব্লকের এই মানে শপিং কমপ্লেক্সে, ঠিক আছে। তোমরা যদি কোথা থেকে আসো, ব্যাঙ্গালোরের যে কোনো কোণা থেকে তোমরা যদি আসো, এখানে জয়নগর 4 ব্লক বাস স্টপে চলে আসবে। বাস স্টপের অপোজিটে কিন্তু রয়েছে এই শপিং কমপ্লেক্সটা। আর কমপ্লেক্সের ভিতরে দেখতে পাচ্ছ, আমি এখন চলে যাচ্ছি, ভিতরেরটা দেখাবো তোমাদেরকে। কমপ্লেক্সের ভিতরে অনেক অসংখ্য দোকান রয়েছে আর অনেক অনেক অসংখ্য কালেকশান রয়েছে। মেয়েদের জন্য একেবারে পারফেক্ট এবং ছেলেদেরও অনেক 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 জিনিস রয়েছে, বাচ্চাদের জন্যও রয়েছে। তো দেখতে পাচ্ছ একটা একটা গলি পুরো ভর্তি দোকানে। তো তোমরা কিন্তু কোনো গলি মিস করবে না। ফাইনালি দেখতে পাচ্ছ এখানে ভিডিও কমপ্লেক্সের ভিতরে রয়েছি। ভিডিও কমপ্লেক্সের আগে একটা মল রয়েছে, দেখতে পাচ্ছ এই যে দেখা যাচ্ছে যে মলটা, ওটার ভিতরে কিন্তু অনেক ঠাকুরের মানে কানেকশন, অনেক কিছু জিনিস পাওয়া যায়। ঠাকুর যারা নাড়ু গোপালকে ভালোবাসো তাদের জন্য কিন্তু অনেক কিছু রয়েছে। ওই শপিং নাড়ু গোপালের জন্য অনেক কালেকশন রয়েছে। বাই the way, আপনি কিন্তু আপনার গার্লফ্রেন্ডকে একটু নিয়ে আসতে পারেন এখানে। যারা কলেজে পড়ছো বা যারা নার্সিং করতে এসেছো, তোমরা কিন্তু অনেকে আছো যাদের বয়ফ্রেন্ড বা অনেক বান্ধবী রয়েছে, তারা শপিং করতে চায়, তারা কিন্তু এখানে আসলে অনেক মজা পাবে, কারণ এখানে সব কিছু রয়েছে। দেখতে পাচ্ছ শুয়ের কালেকশান, ব্যাগের কালেকশান এবং জুয়েলারি, কসমেটিকের জিনিসপত্র বা ঘর সাজানোর জন্য ফুলের মানে অসাধারণ মানে কালেকশান রয়েছে। দেখতে পাচ্ছ এই যে ব্যাগ সহস্র ব্যাগ রয়েছে, যেটা আপনার চাই সেটা কিন্তু নিতে পারে, মনের পছন্দের মতো কালেকশান রয়েছে এই জয়নগর 4 ব্লকে। এটা কিন্তু আমি একটু রয়েছি সেই কমপ্লেক্সটার ঠিক বাস স্টপের অপোজিটে। আর এখানে দেখুন বার্থডের জন্য সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। দিওয়ালি চলে এসেছে, দিওয়ালির কিন্তু যে লাইট সব কিছু আছে। দেখতে পাচ্ছি মেয়েদের চুড়িদার, মানে এই যে ফুলের কালেকশান, ফুল কিন্তু ঘর সাজানোর জন্য ফুলও রয়েছে। তো টোটালটা মানে মানে একটা অন্যরকম টাইমও আপনার কেটে যাবে, প্লাস আপনার যদি খাওয়ার ইচ্ছা হয় কিছু, আপনি কিন্তু পাশেই ফুড স্টল পেয়ে যাবেন। অসাধারণ অসাধারণ ফুচকা রয়েছে, তারপরে সাউথ ইন্ডিয়ান হোটেলও রয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে এখানে রয়েছে ভগবানের কালেকশান, ভগবানের কিন্তু ফটো ফ্রেম অনেক কিছু পাওয়া যায়, যেটা তোমার আপনার পছন্দ হবে সেখানে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ জয়নগর 4 ব্লকে বাস স্টপটা, অপোজিটটা হচ্ছে বাস স্টপ, আর তার অপোজিটে রয়েছে এই শপিং কমপ্লেক্সটা। এই যে হচ্ছে বাস স্টপটা, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা এসে নামবেন, নেবে কিন্তু আপনারা মানে নামলেই আপনাদের চোখে পড়বে প্রথমে এই সব দোকানগুলো। আর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে রয়েছে সেই শ্রীকৃষ্ণ বা পুজোর যে সমস্ত কালেকশান, পুজোর সময় যদি কোনো পুজোর বাজার করতে হয় আপনারা কিন্তু এসে এখান থেকেই কিন্তু সমস্ত বাজার পেয়ে যাবেন, A to Z সব কিছু পেয়ে যাবেন। ধূপ থেকে শুরু করে খই, মানে ধান, ঠাকুরের জন্য বস্ত্র, সব কিছু কিন্তু রয়েছে এই শপিং কমপ্লেক্সে, ঠিক আছে।
তো আমরা এখান থেকে একটু বেরিয়ে যাব একটু ফুটপাতের দিকে। ফুটপাতে কি কি কালেকশন রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এখানে যে হেয়ারিংগুলো খুবই সুন্দর সুন্দর হেয়ারিং কালেকশান, আর বাচ্চাদের জন্য বেলুন, অনেক কিছু রয়েছে। তো দেখতে থাকো ভিডিও আগে আগে। এখানে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ সেই শুয়ের কালেকশান। আমি কিন্তু পুরো মলটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে নিলাম, আর আমি ঘুরে ঘুরে চলে এলাম। প্লাস দেখতে পাচ্ছ এখানে যেখান থেকে আমি শুরু করেছিলাম সেখানে হাজির হয়েছি। আর দেখতে পাচ্ছ ম্যাডাম এখনও এখানে শপিং করছে, ওর এখনও শপিং শেষ হয়নি। এখন কিন্তু আমি তোমাদেরকে ঘুরে দেখাবো সেই ফুটপাতে। দেখতে পাচ্ছ ফুটপাতে কিন্তু এরকম বেছানো থাকে, এগুলো কিন্তু 200 টাকা 300 টাকা দাম। তো দেখতেই পাচ্ছ কত রয়েছে জামা, মানে মেয়েদের জন্য একেবারে পারফেক্ট জায়গা বলতে গেলে। ছেলেরাও পাবে অনেক কালেকশান, কিন্তু মেয়েদের দেখছি বেশিরভাগই জিনিস কিন্তু মেয়েদের। আর ভিড়টা দেখতে পাচ্ছ অসংখ্য মেয়েদেরই ভিড় আছে, ছেলেদের কিন্তু ভিড়টা কম। আর দেখতে পাচ্ছ এই যে ফুটপাতে, এই ফুটপাতে কিন্তু জামাগুলো অনেক কম রেটে পেয়ে যাবে তোমরা, একটু বার্গেনিং করলে আরও কমে পেয়ে যাবে। তো 250 টাকা 300 টাকার দাম। তো এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে মেয়েদের প্লাজো বা প্যান্টগুলো, অনেক কালেকশান রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব সামনের দিকে, আর তোমাদের দেখাবো একটু ব্র্যান্ডেড একটু দামি কালেকশান। তো দেখতে পাচ্ছ এই যে হচ্ছে শাড়ির দোকানটা রয়েছে, এইটা হচ্ছে কিন্তু ভেতরে অনেক ভালো ভালো মহীশূর সিল্ক শাড়ি রয়েছে। আর এখানে রয়েছে অনেক ভালো ভালো জামা মেয়েদের, খুবই বিউটিফুল বিউটিফুল। আর সঙ্গে দেখা হয়ে গেল সেই তোমাদের খুবই ফেভারেট সেই কি বলে হিজড়া, ঠিক আছে। তো দেখা হয়ে গেল ওনার সঙ্গে, তো উনি আশীর্বাদ করলেন আমার ওয়াইফকে এবং টাকা চাইলো, কিছু দিতে হলো। ঠিক ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছ মোবাইলের খাপ, মোবাইলের তুমি যেরকম যে কোনো মোবাইলের কিন্তু কভার পেয়ে যাবে, বা স্ক্রিন যদি টেম্পার গ্লাস চেঞ্জ করতে চাও সেও পেয়ে যাবে। আর এখানে রয়েছে এই যে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মলগুলো, যেগুলো কিন্তু খুবই ব্র্যান্ড এবং খুবই রেট কিন্তু ভালো রয়েছে। তো দেখে শুনে তোমরা কিন্তু উপরে উঠবে। তার নিচে রয়েছে কিন্তু ফুটপাত, ফুটপাত থেকে উপরে উঠলেই কিন্তু দেখতে পাবে এইসব ব্র্যান্ডেড জিনিসগুলো। তো ফাইনালি আমরা একটা চুড়িদার খুঁজছিলাম, একটা চুড়িদার নেবো বলে। তো দেখতে পাচ্ছি এখানে অনেক ফুটপাতে রয়েছে চুড়িদারের কালেকশান। এখানে কিন্তু এখন আমরা দেখব কি পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছ ফাইনালি একটা ওয়াইফের এই চুড়িদারটা পছন্দ হয়েছে। তো ওটা হচ্ছে ও দেখছিল, চেক করছিল কেমন লাগে এবং রেটটা কেমন। এখানে এইগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশান। আর এগুলো একটু রেট একটু বেশি হবে, কারণ 700-800 টাকার উপরে হবে, 800 টাকার উপরে হবে। এটা দাম বলেছিল তোমার 1000 টাকা মতো। তো 1000 টাকা এটা একটু বার্গেনিং একটু করলে হয়তো কমিয়ে 800 টাকা 700-800 টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বইয়ের ওয়াইফের কিন্তু এটা পছন্দ হয়েছে, ফাইনালি ও নেবে বলে ভাবছে।
বাই the way, এখন এটা দেখছে, এটা কিন্তু অত সহজে হবে না, কিন্তু এখন অনেক দেখবে, অনেকবার গায়ে নেবে। তো মেয়েদের তোমরা জানোই নিশ্চয়ই, একটাতে মানে ঠিক পোষায় না, মানে ঠিক অনেক সময় ঘাঁটার পর কিন্তু একটা জিনিস নেবে, আধা ঘন্টা এক ঘন্টা ঘোরার পর একটা জিনিস পছন্দ করবে, সেটা কিন্তু তার মনের মতো হবে পছন্দ এবং ভালো লাগবে এবং আপনার দিমাগ খেয়ে খেয়ে মাথা নষ্ট করে দেবে। কারণ আপনাকেই বলতে হবে কেমন লাগছে, আপনি বললেন ভালো লাগছে, তাও ওটা নেবে না, তারপর বলছেন এখন দেখো কি বলছে, নেবো কি নেবো না, আবার জিজ্ঞাসা করছে। তোমার যদি পছন্দ হয়ে থাকে তুমি নেবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আজকের এই ব্লগ। তো বন্ধুরা, এটাই ছিল আজকের জয়নগর 4 ব্লকে হেঁটে হেঁটে শপিং করার ব্লগ। কেমন লাগলো তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, ধন্যবাদ, টাটা, বাই বাই।